সাতাশ দিন সাভার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসা শেষে সেনাবাহিনী হোটেল ওয়েস্টিন কর্তৃপক্ষের কাছে রেশমাকে বুঝিয়ে দিয়েছেন। সাভার ঘুরে এসে মাহমুদ আরিফের রিপোর্ট।
বৃহস্পতিবার সকালে সাভার সম্মিলিত সামরিক হাসপাতাল প্রাঙ্গণে সংবাদ সম্মেলনে আসেন বিস্ময়কন্যা রেশমা। সাথে ছিলেন নবম পদাতিক ডিভিশনের G O C Major General Chowdhury Hasan Sarwardi ও ওয়েস্টিন হোটেলের জেনারেল ম্যানেজার আজিম শাহ। এ সময় সেনাবাহিনীর জিওসি জানান, রেশমাকে চাকরি দিতে দেশ বিদেশের অনেক প্রতিষ্ঠানই আবেদন জানায়। রেশমা নিজের পছন্দ মতো ওয়েস্টিনে চাকরি নেওয়ার সিদ্ধান্ত নেয়।
বিভিন্ন সংগঠন থেকে, কোনোটা এনজিও, কোনোটা বাইরে, যে তারা তাকে এনগেজ করতে চায় বা দেশের বাইরে নিতে চায়। এই ওয়েস্টিন এবং হোটেল সোনারগাঁ উল্লেখ করছি বারবার, এই দুটো ওনাকে বলা হয়েছে এবং তিনি ওয়েস্টিনকেই বেছে নিয়েছেন।